আজকে আমি চলে আসলাম ছোট কাটরা চকবাজার। এখান থেকে আমি দেখাবো প্লাস্টিক সামগ্রী, দড়ি, রশি, সুতা পাইকারি সন্ধান। যারা দড়ি, রশি, সুতা পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে চান, এখান থেকে আপনারা দড়ি, রশি, সুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। এই দোকানটি হচ্ছে হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটরা। এখান থেকে আপনারা পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মনির ভাই, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনি কি কি আপনার দড়ি, রশি বা যে সুতা আছে, হ্যাঁ, এগুলো কি দেখাবেন আজকে?
আমি আপনাদেরকে সব পদের রশির রেটই আপনাকে বলবো, মানে দাম দরজটা তো ওইভাবে না, মালের রেট অনেক সময় বাড়ে কমে, ঠিক আছে, সেই হিসাবে বিবেচনা হবে। কিন্তু আমি কোয়ালিটিগুলো সবগুলোই দেখাবো আপনাদের, যেগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে সব কোয়ালিটিগুলো আমি তুলে ধরবো কাস্টমারের স্বার্থে, ঠিক আছে, যাতে সুবিধা হয়, তারা বুঝতে পারে যে আমার কাছে কোন কোন আইটেমগুলো আছে।
কি কি আইটেম আছে আপনার কাছে?
জি জি,
তো প্রথম কোনটা থেকে শুরু করতে চান?
আমি কাঁকড়া রশির থেকে শুরু করতে চাই, ঠিক আছে। এটা ব্যাপক পরিমাণ চাহিদা আছে, আর বিশেষ করে আমের সিজনটাতে অনেক সময় ইয়ে আছে। এই যে কম দামি একটা মাল, এটা সবচেয়ে কম দামি মাল, এটা আপনার এখন বর্তমান প্রাইস 95 থেকে 100 টাকার ভিতরে। এটা কমতে পারে, হ্যাঁ, কেজি হিসাবে এটা 50 কেজি 80 কেজি ডুব হয় আমাদের, ঠিক আছে।
এটা কি কেজি হিসাবে বিক্রি করে?
এটা হলো এই কোয়ালিটিটা হলো আপনার 95 থেকে 100 টাকার ভিতরে আপনারা এখন বর্তমান রেট আছে, এটা নিতে পারবেন। এই একটা গেল, হ্যাঁ আজকে রেট এটা গেল।
মানে আজকে রেট চলতেছে, এটা
তারপরে আমি আসি আরেকটা কোয়ালিটি নিয়ে, এটা খুবই হালকা মাল, 1 কেজি 50 গ্রাম 100 গ্রামের মাল, ঠিক আছে। 1 কেজি 50 গ্রাম 100 গ্রামের 10টা বান্ডিল হয়, ঠিক আছে। এই মালটা আপনারা নিতে পারবেন 100 টাকা 105 টাকার ভিতরে বর্তমান।
বর্তমানে চলতেছে।
জি জি। আবার এই যে আরেকটা মাল আছে 1 কেজি 50 গ্রামের মাল, ঠিক আছে, এটা খুবই নাম করা ব্র্যান্ড, ঠিক আছে। দেখেন আপনারা, এটা এখন বর্তমান 95 থেকে 100 টাকার দাম আছে, 95 থেকে 100 টাকা, ঠিক আছে। এটাও গেল। আর ছোট কোয়ালিটির ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল নাজমা স্টার, ঠিক আছে, নাজমা স্টার, এটা আপনার সবচেয়ে হাই কোয়ালিটির মাল ছোট মালের ভিতরে।
অনেক, এটা কি অনেক চলে,
হ্যাঁ, এগুলো তো সাপোজ আপনাকে যেগুলো আমি দেখাইছি সবগুলোই খুব ফার্স্ট ক্লাস সার্ভিস, ঠিক আছে, সবগুলি চলে, কিন্তু এটা ছোট কোয়ালিটির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির মাল, ঠিক আছে, নাজমা স্টার মালটা। এটা রেটটা আমি আপনাদের এখন কোনো কিছু বলবো না, এটা হাফ ডাউন হয় রেট, সেই হ্যাঁ হাফ ডাউন হয় বাজার, ঠিক আছে।
আপ ডাউন হয়। তো দর্শক যারা আছে ফোন করে আপনার কাছ থেকে জেনে নেবে।
হ্যাঁ, জেনে নিতে হবে কোন সময় যে রেটটা। এই মালটা আপনারা দেখেন যেমন চিকুন তেমন শুকনো একবারে, ঠিক আছে, যেটাকে আমরা বলে থাকি কাঠ শুকনো মাল, ঠিক আছে। এটা আপনার মনে করেন যে আপনারা জেনে নেবেন আমাদের কাছে। এই মালটার নাম হলো নাজমা স্টার। এই যে আপনাদেরকে পরিচিত জন্য আমি বলে দিলাম, দেখাও দিলাম যে নাজমা স্টার, ঠিক আছে, আপনারা আমার কাছ থেকে জেনে নেবেন। আমার
তো দর্শক আপনারা কিন্তু এই যে এটা রেট জেনে নেবেন, এই যে নামটা বলবেন, পারলে আপনারা ভিডিও স্ক্রিনশট দিয়ে এটার প্রাইসটা জানার জন্য চেষ্টা করবেন।
হ্যাঁ নাজমা স্টার, হ্যাঁ আমাকে দেখাতে পারবেন, ফোন দিবেন, আমার ওখানে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, ঠিক আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারটাই আমার হোয়াটসঅ্যাপ আর ইমো থাকবে ইনশাল্লাহ।
এই যে বড় মালের ভিতরে একটা কম দামি মাল, ঠিক আছে, এটা আপনার বড় মালের ভিতরে মালটা খুব সুন্দর, দেখেন চিকুন সফট, ঠিক আছে, খুব ভালো একটা মাল, ঠিক আছে। এটাও আপনার বড় মালের ভিতরে, কালারিং মালের ভিতরে যারা আপনার চান অনেক সময়, ঠিক আছে, কমের ভিতরে, ওই মাল আপনাদের জন্য। এটি একই কথাই বলবো যে আপনারা বাজার যাচাই করে নেবেন, ইভেন দরদাম যেমন যাচাই করে নেবেন, কারণ দরদাম বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে, দানার উপরে ডিপেন্ডেবল তো।
প্রাইসটা জেনে নেব, কাস্টমার যখন আপনার কাছে ফোন করবো তখন প্রাইসটা জানতে পারবো।
হ্যাঁ, প্রাইসটা করে জেনে নিতে হবে। আর এই যে বড় মালের ভিতরে সবথেকে সেরা মাল, আমি আমার হিসেবে বাংলাদেশের সবথেকে সেরা মাল হলো, ঠিক আছে, এটা, ঠিক আছে, আপনারা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারেন এটা শুকনো মাল। আপনারা অবশ্যই আমের সিজনগুলো তো, ঠিক আছে, বিতাড়িত হবেন না, কোনো কাস্টমার বাইরে থেকে কিনে বিতাড়িত হবেন না। আমি এর আগেও এই মনির ভাইয়ের চ্যানেলে আমার ভিডিও আছে, আপনারা ওটাও আমার দেখতে পারবেন। আর নতুন করেও দিচ্ছি আপনাদেরকে আপনাদের স্বার্থে, ঠিক আছে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, উট মালটা দেখে নেবেন, ঠিক আছে, উট মালটা দেখে নেবেন, হ্যাঁ, উট মালটা দেখে নেবেন,
এটা কি উদ? যে এখানে লেভেল আছে দর্শক, আপনারা স্ক্রিনশটের মাধ্যমে এটার প্রাইস জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওতে এই দোকানের নাম্বার থাকবে, ওই নাম্বারে কল করবেন।
কল করবেন।
তো পরে কোনটা দেখাতে চান?
হ্যাঁ, পরে আমি দেখাচ্ছি আরো অনেক আইটেমই আছে। আপনারা আসেন, এই যে আমাদের কালো ফিতা, ঠিক আছে, কালো ফিতাটা, এটাও হাফ ডাউন বাজার হয়, বর্তমান রেট আছে আপনার 190-95 টাকা, ঠিক আছে, কালো রশিটা, ঠিক আছে। আর এখানে আছে হলো 1 নম্বর ফিতা রশি, একটু মোটা ফিতা রশি, মানে 2 নম্বরের ভিতরে, ঠিক আছে, একটু মোটা যেটা আছে, এগুলো হাফ ডাউন হয় বাজার। আমাদের কাছে সমস্ত কিছুই পাবেন আপনারা, কিন্তু আপনাদের যাচাই করে নিতে হবে মার্কেট।
আচ্ছা, পরে কোনটা দেখাতে চান?
পরে আপনার ওই যে উপরে দেখেন, আপনি একটু বড় করে নিন ভাই, ঠিক আছে, কারণ কট রশিগুলি আছে, ইয়া নালি আছে, হ্যাঁ, অনেকগুলি কোয়ালিটি আছে। এই যে এখানে আসেন, হ্যাঁ হ্যাঁ, এগুলি প্রাইস এখন না, এগুলো হাফ ডাউন হয় বাজার সবই, হ্যাঁ, সব আপ ডাউন হয়।
এই যে এখানে এগুলা কি প্রাইস বলা যাবে? এগুলো আপ ডাউন করে এই ধরনের মাল আপনার কাছে আছে।
জি জি জি,
এটা কি সাইজ একটু কি একটু বলেন
এটা আপনার 4 সাইজ নালিটা, 4 সাইজ 3 সাইজ, ঠিক আছে, কট সুতা আছে। আর এই যে আছে আমার কাছে ইয়া বেড়া রশি, বেড়া জাল, নটলেস জাল, ঠিক আছে, আপনারা এটাও নিতে পারেন। তারপরে এই যে 6 সাইজের ইয়া নালি, 6 সাইজের নালি, ঠিক আছে, এখানে আছে আপনার 2 সাইজের নালি, 1 সাইজের নালি, সব পদের নালি আপনার আমার কাছে, 3 সাইজের নালি, সব পদের নালি আছে আমাদের এখানে, ঠিক আছে। আপনার যেখানে যেটা, ও আরেকটা মাল আছে যে দেখেন টিসি, এটা একটু দেখান মনির ভাই, এই টিসি রশি, এটা জিরোটা, এটা 0 1 নাম্বারটা, ঠিক আছে। এইটা বর্তমান প্রাইস 158 থেকে 60 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন বর্তমান প্রাইসটা।
বর্তমান প্রাইস।
জি, পাশের এগুলা, ঠিক আছে ভাই, বাজার হাফ ডাউন হয় তো, সপ্তাহব্যাপী গিয়ে ঘুরে, প্রত্যেক সপ্তাহে মালের রেট ঘুরে, সেক্ষেত্রে আমার ফোন দিয়ে যাচাই করে নিতে হবে, ঠিক আছে।
এই যে পাশে এগুলো,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, প্লাস মোবাইল নাম্বার দেওয়া থাকবে, টিএনটি নাম্বার।
এই যে নিচে তো দেখা যায় এটা বিভিন্ন সাইজের আপনার
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের, এখানে 1 থেকে শুরু, 1 2 3 4 6 8 12, এই সবগুলি কোয়ালিটি আপনার। এটা শুধু কালোটা দেখতেছেন, এটা কালারিংটাও আছে, কালারিংও আছে।
কালারিং আছে।
এই কালারিংটাও আপনারা আমার কাছে ব্যাপকভাবেই পাবেন। আর এই যে দেখেন টিসি রশি, টিসি রশির বিভিন্ন ধরনের আছে। এটা 2.5 টিসি, যেমন যে 0 টিসিটা দেখাইলাম এখানে, এটা হলো 2.5 টিসি, ঠিক আছে। 2.5 TC, 3 TC, golden TC, সব কোয়ালিটি আছে আমার, ঠিক আছে। সব কোয়ালিটি আমার কাছে অ্যাভেলেবেল, সব কোয়ালিটি আমার কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে। আপনারা চাইলে সব কোয়ালিটি আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আমি এখানে দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন সব কোয়ালিটি আমার কাছে অ্যাভেলেবেল টিসির ক্ষেত্রে। টিসির ক্ষেত্রে এগুলো 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, 7 আছে, 10 আছে, বিভিন্ন ধরনের মনে করেন যে সাইজ আছে, যাতে কোনো সমস্যা না হয় কোন কাস্টমারের, অবশ্যই অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো কত সাইজ? এই অনেক মোটা দেখা যায়। কাস্টমার যে সাইজ লাগে আপনার কাছ থেকে নিতে পারবে।
এটা কালার, এটা না না, এটা হলো আপনার কি কয় সাইজিং রশি, এটা হলো সাইজিং রশি, ঠিক আছে।
এই যে এখানে, এই যে যেখানে যেমন চিকন এই একটা সাইজ, সাইজিং রশি।
এই সাইজিং এটা 2.5, এটা 3, এটা বিট সাইজিং রশি, আর এটা হলো পাতা রশি।
এই যে সাইজিং রশিটা কি সাইজ আছে একটু বলে দেন, কাস্টমার বুঝতে পারবো যে আপনার কাছে 2।
সাইজিং আপনার হলো 2, 2.5, 3, এটা হলো পাতা রশি, সাদা পাতা রশি, সাদা পাতা রশি,
এই যে সাদা, এটা পাতা রশি। দর্শক পাতা রশি, আপনারা যারা পাতা রশি নিতে চান, এই যে এখানে পাতা রশি আছে, সাদা পাতা,
সাদা পাতা, সাদা পাতা বিভিন্ন আছে, 0 আছে, 00 আছে, 1.5 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 3.5 আছে। যে যে সাইজটা আমি সব সাইজে আপনাকে দিতে পারবো, সব সাইজে অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে।
সব সাইজেই আপনি দিতে পারবেন।
দেখেন আপনার কট ঝাঁকা যেটাকে বলে, এটাও আপনারা দেখেন, কট ঝাঁকার এটা ব্যাপক পরিমাণ চাহিদা, ঠিক আছে। আপনার হ্যাঁ ব্যাপক পরিমাণ চাহিদা, ঠিক আছে।
অনেক চাহিদা।
কট ঝাঁকা এখন বর্তমান রেট আছে আপনার 355 থেকে 60 টাকা, ঠিক আছে। এই কট ঝাঁকাটা আপনারা আমার কাছে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, যে কোনো সময়, যে সময় যে রেট হবে আমি সেই রেটই রাখবো। এটা রেট হাফ ডাউন হয় তো, সেক্ষেত্রে এখন বর্তমান প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিলাম। আবার এখানে যে কট রশি আছে দেখেন, কট সুতা আছে, ইয়া 4 কট, 6 কট, 7 কট, ঠিক আছে, সব পদের মালই আছে আমার কাছে, ঠিক আছে। আপনারা যখন যেটা প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাকে ফোন দিবেন, সাবস্ক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। WhatsApp number, imo number, plus আমার নিজের নাম্বারও দেওয়া থাকবে, সেগুলো আপনারা অবশ্যই আমার সাথে কালেক্ট করে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন।
এগুলোর দাম এখন বলা যাবে না,
না, এগুলোর দাম ভাই হাফ ডাউন হয়তো সব ক্ষেত্রে আমাদের, হ্যাঁ ঠিক আছে।
আপডাউন হয় তো, যার কারণে বলতে পারবেন না।
আপনার যে কোনো ধরনের মাল লাগুক আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের সেবার জন্য প্রস্তুত আছি।
সজীব ভাই, আপনার এই দোকানের লোকেশনটা বলেন, কিভাবে কাস্টমার আসবে?
আমার এই দোকানের লোকেশনটা খুবই সহজ, আর আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, ইভেন আমাদের ভিজিটিং কার্ডটা আপনাদেরকে দিয়ে দিব। আমাদের এই লোক,
হ্যাঁ, আমি আপনার দোকানের নাম্বারে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আর ডিসক্রিপশনে আপনার দোকানের অ্যাড্রেস থাকবে।
হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেসটা থাকবে অবশ্যই, আমি বলে দিচ্ছি এখন আমার দোকানের লোকেশনটা। আমার দোকানটা হলো হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা, চকবাজার, ঠিক আছে, এসি মসজিদের গলির ভিতরে, লাকি গ্লাস ওয়ার্কস, ঠিক আছে। আপনাদের সেবার জন্য আমি সর্বদা প্রস্তুত আছি, ঠিক আছে। কিন্তু একটা জিনিস আছে, আপনারা দামটা নিয়ে, ঠিক আছে, বারবার জিজ্ঞেস করেন, দাম অনেক সময় উঠে নামে, সেই ক্ষেত্রে আমি আমার কোনো দামই এবার বলি নাই, এবার কোনো দামই বলি নাই, কারণ আপনাদের সুবিধার্থে। কারণ দাম ওঠানামার কারণে আপনারা যখন যাচাই করবেন, যাচাই করে তারপর আপনারা আমার কাছ থেকে মালটা নেবেন, যে আমি আসলে কোন সময় কোন রেটটা সেটাই বলতেছি বা সেই রেটটাই চাচ্ছি আপনাদের কাছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমার সাথে, ঠিক আছে, যোগাযোগ করবেন। আপনাদের দোয়া আমার জন্য কাম্য, ঠিক আছে। আরেকটি কথা যেটা আপনাদের যে মালটা লাগে সেই মালটার জন্য, ঠিক আছে, আপনারা স্ক্রিনশট মেরে, ঠিক আছে, অবশ্যই আমাকে ভিডিওটা দেখে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন, ঠিক আছে। সেটার জন্য আমি হোয়াটসঅ্যাপ এই মতে বা ঠিক আছে আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদের সেবার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আপনার হোয়াটসঅ্যাপটা আছে? আচ্ছা, আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন কাস্টমারদেরকে,
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, ঠিক আছে, আপনার 01837536011। আর দোকান, হ্যাঁ, দোকানের TNT নাম্বারটা হলো 0257311744।
যদি ফোন নাম্বার থাকে ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, কাস্টমারের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভাই, আপনারা আমার এই দোকানটা, ঠিক আছে, আমার মানে 80 বছর পুরাতন দোকান, ঠিক আছে। এই দোকানটা আমার আব্বা বাবা মানে যে আমার দাদা, ঠিক আছে, সে নিজে করতো, তারপরে আমার বড় চাচা করছে, আমার মেয়ে চাচা করছে, আমার আব্বা করছে, এখন 19 বছর যাবত আমি নিজে করছি, ঠিক আছে। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে, ঠিক আছে, এটুকু বলতে পারি, আমার কোনো ভাড়া দোকান না ভাই, ঠিক আছে, আমার নিজস্ব দোকান। হ্যাঁ, আর আপনারা যারা ব্যবসা করেন, ঠিক আছে, আমি 8 আনা 1 টাকা লাভ হলেও আলহামদুলিল্লাহ আমার ওরকম কোনো ইয়া নেই, কারণ আমার নিজস্ব দোকান, ঠিক আছে। আর যারা আপনারা ব্যবসা করেন, ঠিক আছে, অবশ্যই চকবাজারে অনেক প্রতারিত হয়, অনেক কিছুই আছে, ঠিক আছে। যারা ভাড়া দোকানদার, মফস্বলে অনেক মানুষের টাকা, ঠিক আছে, নিয়ে আত্মসাৎ করে চলে যায়, কিন্তু আমার ওইরকম কোনো চান্স নেই। আর আরেকটা কথা বলে দিই, আমি কোনো কন্ডিশনে মাল বিক্রি করি না, আমি কোনো কন্ডিশনে মাল বিক্রি করি না, কারণ আমার মালের টাকা ঢুকবে, আপনারা মাল চয়েস করবেন, মালের টাকা ব্যাংকে ঢুকাবেন, ঠিক আছে। ব্যাংকে ঢুকার পর, ঠিক আছে, আমি অবশ্যই মালটা ডেলিভারি দিব, সেটা মাঝিতে হোক বা ট্রান্সপোর্টে হোক, আমি মাল পৌঁছে দিব। দেওয়ার পর যে স্লিপটা থাকবে সেটা আপনারা আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিয়ে নিতে পারবেন সাথে সাথে, ঠিক আছে। কিন্তু আমি কোনো কন্ডিশনে মাল বিক্রি করি না। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আমার কন্ডিশনে মাল দেওয়া হয় কিনা, কিন্তু আমি কোনো কন্ডিশনে মাল বিক্রি করি না। আবারও বলে দিলাম এই কথাটা, ইনশাল্লাহ মনির ভাইয়ের মারফত আপনার কাছে আমি এই নিউজটা পৌঁছে দিতে পারলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।